দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রাক্কালে মালদার চাঁচলে রাজনৈতিক উত্তাপ বাড়ালেন ISF নেতা নওশাদ সিদ্দিকী। বুধবার চাঁচলের ভেবা এলাকায় এক কর্মী সভা থেকে তৃণমূলের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে একের পর এক চাঞ্চল্যকর অভিযোগ তোলেন তিনি। নওশাদের দাবি, ফিরহাদ হাকিমই সবচেয়ে বেশি ওয়াকফ সম্পত্তি দখল করেছেন। এমনকি ক্যামাক স্ট্রিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসটিও ওয়াকফ সম্পত্তির ওপর দাঁড়িয়ে। মুখ্যমন্ত্রীকে চোরের রানী বলে কটাক্ষ করে তিনি দাবি করেন, রাজ্য সরকার তলে তলে কেন্দ্রের ওয়াকফ আইন মেনে নিয়েছে। নওশাদ সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে বলেন, তার অভিযোগ মিথ্যে হলে সরকার মামলা করুক।
চোর ডাকাত তোর বলতে লাগবে, সবে চোরের মাথা কোথায়? কালীঘাটে বসে আছে, বড় চোর বসে আছে নবান্ন ওখানে। আমি বলে বেড়াচ্ছি, সব থেকে বড় ওয়াকাফ চোর পশ্চিমবাংলায়, তার নাম হচ্ছে ফিরহাদ হাকিম। মুসলমানদের মাসিয়া সাজে, মুসলমানদের মুখ্যমন্ত্রী সাজে, ওই ফিরহাদ হাকিম বেটা সব থেকে বড় ওয়াকাফ চোর। মাথায় থাকবে তো নাকি? কলকাতার ভ্যালুয়েবল প্রপার্টি খোঁজ নিয়ে দেখুন, কেন মমতা ব্যানার্জি মোদিকে সাপোর্ট করছে, মোদির আইনটাকে কেন মেনে নিল, একটু মাথায় রাখুন। যে ফিরহাদ হাকিম কম করে কত টাকা আমি এক্সাক্ট বলতে পারবো না, কিন্তু পশ্চিমবাংলার সব থেকে বড় ওয়াকাফ সম্পত্তি লুটেরার নাম হচ্ছে ফিরহাদ হাকিম। অভিষেক বাবু যে অফিসটাতে বসে ক্যামাক স্ট্রিটে, ওই অফিসটা ওয়াকাফ সম্পত্তির ওপরে তৈরি। এই এখানে ক্যামেরা হচ্ছে, অনেকে ক্যামেরা করছে, জিজ্ঞাসা। আমি যদি ভুল বলি ছাড়বে না কিন্তু আমাকে। এমনি আমার নামে কুড়িখানা মামলা দিয়েছে মা, বুঝেছো? যদি মিথ্যা কথা বলি আরো কুড়িখানা দিয়ে দেবে। অভিষেক ব্যানার্জির যে অফিসটা আছে ক্যামাক স্ট্রিটে, ওটা ওয়াকাফ সম্পত্তির ওপরে। ওই জন্য ওরা মোদির সাথে হাত মিলিয়ে নিচ্ছে। তোমরা কিছু ঝাড়বে, আমি কিছু ঝাড়বো, আর আমার ভাই ভাইপোগুলোকে বাঁচিয়ে দেবে, চোরগুলোকে।
পাল্টা জবাবে মালদা জেলা পরিষদের সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন বলেন, ISF ও মিম বিভাজনের রাজনীতি করে বিজেপিকে অক্সিজেন দিচ্ছে। নওশাদের কথায় তৃণমূলের কিছু যায় আসে না। সংখ্যালঘু অধ্যুষিত মালদায় নওশাদের এই আক্রমণ শাসক দলের ভোট ব্যাংকে কতটা প্রভাব ফেলে সেটাই এখন দেখার।
ওয়াকফ স্টেট এবং ওয়াকফ রুল নিয়ে উনি যেটা বলেছেন, যেটা অভিযোগ দিয়েছেন, আমাদের সম্মানীয় সাংসদ এবং আমাদের দলনেতা, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, আমাদের জাতীয় নেতা অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে এবং আমাদের সম্মানীয় মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেবের বিরুদ্ধে, এগুলো ভিত্তিহীন কথা। এগুলো মানুষ এই খাবার খাবে না এবং এগুলো বলে লাভ নাই। আজকে উনি সে পিকনিক করার মতো বছরে একবার আসলেন, কিন্তু আমাদের তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধিরা চব্বিশ ঘন্টা এবং গোটা বছর মানুষদের পাশে থাকে এবং সঙ্গে থাকে। আজকে দু কথা বলাতে ওনার আমাদের কিছু যায় আসে না।
চাঁচল থেকে মর্তুজ আলমের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।